মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু অনেক দিন পর, যাও সামনের দিকে যাও।
এই ভাইয়া, তাল গাছের ওই জায়গায় কিছু একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
ওই ওরে ভাই, ওটা কি কবরস্থানের ওখান থেকে বের হইছে?
হ্যাঁ, কবরস্থানের ওখানে।
কবরের ওখান থেকে ওটা কি বের হইলো? যে আবার কবরের ভিতর চলে গেছে।
হুম।
যাও তো সামনে। আল্লাহ! কবরের ওখান থেকে বের হইছে, দেখছো?
হ্যাঁ, একদম কবরের এই উপর দিয়ে মনে হয় এই পাশে আসলো।
হ্যাঁ।
আল্লাহ, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই জায়গায় কিন্তু কোথাও জায়গা নাই। দেখো এদিকে আসছে।
এদিকে তো পানি।
হ্যাঁ। এই জায়গায় এদিকে পানির এদিকে গেছে।
হুম, এই যে পানি চারিপাশে,
ঠিক না? হ্যাঁ।
এদিক দিয়ে কিরকম।
দেখো। এইমাত্র আপনারা দেখছেন কিনা একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আসছেন অবশ্যই। আর সবাই লাইভটা লাইক করে দিবেন। সবাই অনেক অনেক দিন থেকে চাচ্ছিলেন যে হচ্ছে কি বলে এটাকে, যে রাস্তায় হচ্ছে গাড়ি বাইকের লাইভ চাচ্ছিলেন। তো আজকে কিন্তু বাইকের লাইভ হচ্ছে। রাশিদুল ইসলাম, হ্যালো তানভীর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো রাশিদুল? যারা লাইভে আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, নূতন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ভয়ের লাইভগুলো দেখার জন্য। ভাই আমি খুলনা থেকে শুভদেব, thank you Shubhadeb. Akhirul, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? একদম গ্রাম্য রাস্তা, কুয়াশায় ভরা, খুবই ভয়ঙ্কর রাস্তা। আজকে লাইভের শুরুতেই কিন্তু কিছু দেখা গেছে ভয়ঙ্করভাবে, আমি জানি না শেষে কি ঘটে। তো সবাই শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন এই পথের মধ্যে কি ঘটে এই গভীর রাতে, কারণ রাত্রিবেলা এখন বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে ডাকাতি হয়, অনেক কিছু হয়। তো জানি না আমাদের সাথে কি ঘটে। তো সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। এমডি রুবেল, আসসালামু আলাইকুম তানভীর ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আপনি কেমন আছেন? ভাই আমি সৈয়দপুর থেকে এমডি শ্রাবণ। শ্রাবণ ভাই কেমন আছেন? রেগুলার লাইভ এবং ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান যে আজকের ভিডিওটা কারা কারা দেখছেন, না দেখলে অবশ্যই চ্যানেলে ঢুকে দেখবেন। কুমিল্লা থেকে যুক্ত হলাম রুবেল, thank you Rubel ভাই। নাজমা আক্তার ভাই সাবধানে, thank you Nazma Akter. তো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, সবাই একটু লাইক বাটনটা কমপ্লিট করেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। আসাদ, thank you Asad, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
খুবই ভয়ঙ্কর রাস্তা আর প্রচন্ড ঠান্ডা।
রাস্তার পাশে কবরস্থান।
হ্যাঁ, রাস্তার আশেপাশে কবরস্থান এবং ওখানে কিন্তু কবরের ওখান থেকেই কিছু একটা বের হয়েছিল সাদা, কি ভয়ঙ্কর দেখা গেছে।
হ্যাঁ, কিছু একটা দেখা
যারা দেখেন নাই লাইভের শুরুর দিকে, একদম যারা লাইভটা ইনটলে দেখে নেবেন। আখিরুল দেখছি ভাই আমি, thank you Akhirul comment করার জন্য। তো যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, যে যেখান থেকে আছেন না কেন। আজকে অনেক পথ যাব এই গ্রাম্য রাস্তায়। এমডি ফেরদাউস, পুরোনো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো। Thank you Ferdous ভাই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওগুলো মেমোরেবল ভিডিও, যার কারণে আপলোড করে রাখছি, আপনারা যাতে মনে রাখতে পারেন। তানভীর ভাই কেমন আছেন? নয়ন গেমার্স ভালো আছি, আপনি কেমন আছেন তানভীর ভাই? Patuakhali Shukla, Dipta, thank you Dipta, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বাটনে চাপ দিয়ে দেন এবং সবাই শেয়ার রাখেন। খুবই খারাপ রাস্তা, আল্লাহ, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা।
কুয়াশায় অন্ধকার হয়ে গেছে।
দেখেন কি পরিমাণ কুয়াশা রাস্তায়। সামনে
এই খেজুর গাছটার উপরে মনে হয় কিছু একটা উড়ে গেল।
এই এখানে, এখানে
হ্যাঁ, এই উপরটাতে
কি বলো
লাইট তো দেখেন।
দেখি, এখানে
হ্যাঁ, মনে হয় এই জায়গাতে কিছু একটা ঝুলে ছিল নিচের দিকে,
পিছন দিকে মনে হয় কিছু আসতেছিল, বুঝছো, আমাদের পিছনে।
পিছন দিয়ে, পিছন দিয়ে
হ্যাঁ, সামনে দেখেন কি পরিমাণ অন্ধকার কুয়াশায়, ঠিক আছে?
দেখা যায় না সামনে।
তো সবাই দেখেন আমরা কি দেখতে পারি, আপনাদের কি দেখাতে পারি জানি না। বাদাম সালাম ভাই, টঙ্গী গাজীপুর থেকে। তানভীর ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। সালাম ভাই আপনি কেমন আছেন? ওরে ভাই কি কুয়াশা পড়ছে দেখেন।
কুয়াশা পুরো অন্ধকার হয়ে আছে।
সবাই একটু স্ট্রিমটা লাইক করে দেন। মুসা খান লাভ you ভাই, লাভ you two.
ভাই,
ওটা কি ছিল? হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে ওটা কি দেখলাম?
সেটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ।
উঁচু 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 উঁচু
হ্যাঁ, ওই যে মনে হয় কিছু একটা বুড়ির মতো লাগে,
কিছু একটা আকৃতি বুড়ির মতো কুয়াশার মতো দেখা যায় কিন্তু। ওই যে আল্লাহ, ওই যে একদম দেখতেছেন আপনারা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কুয়াশার সাথে মিশা যাইতেছে মনে হয়।
একদম ক্লিয়ার দেখা যায় দেখো।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, আপনারা কি দেখতেছেন একটু জানাবেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওই যে উপরের দিকে উঠে গেছে, উপরের দিকে উঠে গেছে।
কত লম্বা দেখো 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 দেখো, ওরে ভাই, উড়ে গেল, উড়ে গেল, দেখছো?
হ্যাঁ, একদম সামনে। আল্লাহু আকবার।
জানি না সামনে আবার কি ঘটে আমাদের সাথে।
হ্যাঁ,
আর আশেপাশটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ, পিছনে কিছু আসতেছিল, পিছনে শব্দ হইতেছিল যে কিছু আসতেছে পিছন দিক দিয়ে,
একদম আমাদের ক্লোজ ছিল ওইটা।
একদম ক্লোজ। ওখানে কি ভয়ঙ্কর দেখতেছিল দেখছো?
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, এত কুয়াশা।
পিছন পিছন কিছু আসতেছে না,
হ্যাঁ, মনে হচ্ছে যেন পিছনে কিছু আসতেছে। হ্যাঁ, পিছনে টর্চটা মারি দাঁড়া। কুয়াশায় দেখো সব অন্ধকার হয়ে গেছে পিছন দিক দিয়ে।
পিছন পিছন কিছু আমাদের ডাকতেছে। সামনে একটু জায়গা দেখায় না, দেখছেন? এত কুয়াশা পড়ছে এই রাস্তায়।
এত কুয়াশা পড়ছে যে সামনে দুই হাত জায়গা দেখতে পাওয়া যায় না। ঝাপসা ঝাপসা ভিডিও, নেটওয়ার্কের প্রবলেমের কারণে এমন হতে পারে।
কুয়াশা সামনে মনে হয় যে ঘোলাটে হয়ে গেছে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, এখন কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা একটু জানাবেন।
আবার কুয়াশা।
অল অ্যারাউন্ড শর্টস অফিসিয়াল ভাই, আপনি কি আমার কমেন্ট দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে আপনার কমেন্ট দেখলাম। আল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
খুবই খুবই ভয়ঙ্কর রাস্তা এবং খুব দুর্গম পথ, গ্রাম্য রাস্তা বা খুবই দুর্গম।
সামনে মনে করেন কতটুকু জায়গা দেখা দেখছেন?
হ্যাঁ, অল অ্যারাউন্ড অফিসিয়াল শর্টস, আমি আপনার নিউ সাবস্ক্রাইবার ইন্ডিয়া থেকে বলছি। Thank you subscribe করার জন্য। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, যে যেখান থেকে আছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে যেখান থেকে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন লাইভ করবা, তোমার ভিডিও দেখি। Thank you. অবশ্যই চেষ্টা করব লাইভ করার জন্য, যদি আপনারা সবাই সাপোর্ট করেন তাহলে অবশ্যই চেষ্টা করব। তো সবাই একটু লাইক শেয়ার করবেন যাতে রেগুলার আপনাদেরকে লাইভ ভিডিও দেখাতে পারি।
এখন আবার দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে।
এদিকটা একদম ক্লিয়ার। খুবই ক্রিপি একটা রাস্তা।
রাস্তা বেশি বড়।
না, একদম ছোট। পাশে আবার একটা নদী আছে।
হ্যাঁ, পাশে নদী আছে, আপনার কি বলে এটাকে, যে মানে একদম মরা নদী যেটাকে বলে।
কুয়াশা একদম দেখছেন নাই হয়ে গেছে।
এখান থেকে একদম ক্লিয়ার পথ। Jyoti Howlader, thank you.
সামনে কিছু আসতে পারে যে কুয়াশা একদম অন্ধকার হয়ে গেছে।
ভাই ক্যামেরার ইয়াটা মুছে নেন, ক্যামেরাটা ক্লিয়ারই আছে, ঠিক আছে, কিন্তু জানি না কেন এমন হইতেছে। ক্যামেরা তো পুরো ক্লিয়ার, তাও মুছে নিলাম। যে দেখেন, মূলত এটা সমস্যা হইতেছে নেটের কারণে, ঠিক আছে? নেটওয়ার্ক ঝামেলা করলে তো ক্লিয়ার আসে না। গোলাম মোস্তফা, 3-4 বার আপনার কমেন্ট করলাম, দেখলেন না ভাই। কমেন্ট যখন আমার চোখে পড়ে তখন দেখি, এখন যে আপনার কমেন্ট সামনে আসলো তখন দেখলাম। এই যে দেখেন রাস্তাটা কেমন, এখানে একটু দাঁড়াও, একটু দেখাই জায়গাটা, ঠিক আছে?
রাস্তা দেখুন, এই যে একদম খালটা।
হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে নাইমা জায়গাটা, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, পুরো একটা নদী। আমরা কিন্তু একটা গ্রাম্য সুইচের উপরে দাঁড়ানো আছি আমরা দুজনে।
ভাই প্রচুর পরিমাণ পানি।
হ্যাঁ, দেখেন নদীতে স্রোত হইতেছে। ওরে ভাই, কত বড় মাছ, দেখো দেখো দেখো, গজার মাছ ছিল।
পুরি। হ্যাঁ,
গজার মাছ নাকি অন্য কিছু আল্লাহ জানে। গজার মাছ ছিল। ওই যে দেখো একটা কত বড় মাছ এই।
ওই যে বল বল মাছ।
হ্যাঁ,
স্রোত কিন্তু।
একটা পচা গন্ধ আসতেছে কিন্তু, বুঝছো?
আমার তো মনে হয় পিছন পিছন কিছু একটা দেখলাম।
কিছু আসতেছে মনে হয় এদিক দিয়ে। হ্যাঁ, তো আমরা এই পথ থেকে আরো সামনে যাব। আমরা দুজনে, আমি আর রানা আছি। তিথি নায়ক, আমি 3 বছর ধরে আপনাদের ভিডিও দেখে খুব ভালো লাগে আমার আপনাদের ভিডিও দেখতে। ভগবান আপনাদের মঙ্গল করুক। Thank you comment করার জন্য, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এভাবে আপনারা সবাই সমর্থন করবেন। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন, যে যেখান থেকেই আছেন না কেন শেষ পর্যন্ত দেখেন, আমাদের সাথে থাকেন।
ভাই কিছু একটা দেখা যাইতেছে মনে হয়।
এই ওটা কি? হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, ওটা কি?
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার তো মনে হচ্ছে সেই বুড়িটা মনে হয়।
ওর লেজটা কত বড় দেখো।
হ্যাঁ, বুড়িটার মতো লাগলো না পিছনে যে?
কবরের ওখানে যেটা দেখছিলাম না, সেম ওই জিনিসটা কিন্তু যে তো কুয়াশার আকৃতিতে এটা কিছু অবয়বের মতো কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম জিনিসটা।
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ।
মানে ও আমাদের সামনে সামনে আগাইতেছে কিভাবে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। পিছনে কিছু ডাকতেছে মনে হয়, পিছন দিক দিয়ে। পিছনে কিছু আছে মনে হয়,
এই জায়গাটা কি
এদিকেই গেল।
দেখতে না?
হ্যাঁ,
এই সামনের দিকে কিন্তু দেখছো না ওই যে নদীটা।
হুম, পুরো এখান থেকে কিন্তু কয়েকটা রাস্তা গেছে দেখছো, এদিকে রাস্তা,
তিন রাস্তার মোড় এটা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে রাস্তা, এদিকে রাস্তা, এদিকে রাস্তা। আমরা এই রাস্তা দিকে থেকেই সামনে যাই।
এদিক সোজা, ওই যে কিছু একটা যাইতেছে সোজা।
জি জি, আসলে তো যাও সামনে, যাও সামনে যাও।
হ্যাঁ,
দেখলা কিছু একটা সামনে বিড়ালের মতো কিছু একটা দৌড় দিয়ে গেল।
গাড়ি।
যারা নূতন।